আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো এই হাঁস নিয়ে একটু খুব অসুবিধা হয়েছে না লাভলে?
ধান কাটে থুয়াই চলে যায় খায়।
হ্যাঁ হ্যাঁ। তো হাঁসগুলো আজকে যে বাড়ির পাশে যে পুকুর আছে, পুকুরে নামাই দিব, কারণ ওই পুকুরে থাকলে এদিক দিয়ে আসবে না। আর না হলে ওই যে মানুষ ধান কাটছে ওই জায়গায় যায়, যায় ধান নষ্ট করে খায়।
সীমা কাছে গেছে আমরা না দাদি আঙ্গুরে সীমা দেখছি ওই যে আঙ্গুর না ওই যে নিচে গেছে।
আর আমগুলো তো মনে হয় ধরছে, হয়তো মনে হয়।
হ্যাঁ আইগা হো ওরে যাবো গা
আর ওদিকে ওদিকে একজন যাওয়া লাগবো, থামা।
দুজনে এক মিনিটে থাকা যায় ভালো।
হ্যাঁ,
ওই তো বাড়ির ভিতরে গেলো যাও দে
তাহলে পুকুরে এই যে আসছে, যা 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 যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা ও পায়ে থাকলে না দিয়ে থাকে।
হ্যাঁ,
গাড়ির লেখা দেখো কিন্তু দুইটা আস কালা আর একটা সাদা একটা মাদার।
দুটা কালা একটা সাদা একটা, আর সমস্যা নেই।
ওখানে দিয়ে থাকবো
আর সারাদিন ডিগির থাক না।
পানির মধ্যে থাকবো কোন যাবো এই থাকে আরেকদিনের নাম ছিল।
হ্যাঁ, ডিগির নামাই দিছি, হ্যাঁ নজর দিব ওলা। তো এই সকালবেলা সকালবেলা রোদ কত সুন্দর, একটা মিষ্টি মিষ্টি লাগতেছে রোদটা।
তো এদিকে মানে ধান কাটা প্রায় শেষ, আর 2-4টা দিন ধান কাটলে ধান কাটা শেষ। এরপর শুকাবে, শুকানোর পর পরে বান্ধে বাসা নিয়ে আসবে। এই দেখেন সব প্রায়গুলো ধান শেষ, কয়েকটা ধান আছে এদিকে। তো এখন একটু হচ্ছে বাজারে, কারণ লাভলী একটু অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হয়েছে। তো ডাক্তার কাছে যায় ওষুধ নিয়ে আসি। ওই একদিন একটা তো বলছিলাম না, বাড়ির লোক অসুস্থ হলে কোনো কিছু ভালো লাগে না, কাজকর্ম থেকে কোনো কিছু ভালো লাগে না। কটা করে জানিস? 50টা কটা করে জানিস? তো বর্তমানে ফিরে হাঁস নিয়ে আমি খুব একটা মহা বিপদের মধ্যে আছি, কারণ হাঁসগুলো বাড়িতে থাকে, ইদানিং ওই যে রাস্তার ওই পাশে ধান কাটছে, তো এখন ফিরে যায় ওই জায়গায় ধান খাইতে। তা মানুষের তো ক্ষতি করতে দেওয়া যাবে না, এই জন্য এই পুকুরে দিচ্ছি, তো পুকুরে দিচ্ছি, পুকুর থেকে বেরোয় ওঠে না এখন, একটু আর এক জ্বালা। আর ওই যে যেগুলো যে জায়গায় ছাগল বাঁধা আছে, গতবার যে জায়গায় আমি মিষ্টি কুমড়া চাষাবাদ করছিলাম, তো এবারও ওই জায়গায় মিষ্টি কুমড়া লাগাবো। ওই যে হাঁসগুলো ওই জায়গায় গোসল, তিনটা উপরে আছে, একটা যে গোসল দিতেছে।
তো সকাল থেকে বাড়িতে অনেক কাজ করলাম, আলু ভর্তা করলাম, তারপর মানে মা একটু কাজে ব্যস্ত, মা রান্নার কাজে আসতে পারেনি, লাভলিও অসুস্থ, খাওয়া তো লাগবে। পরে নিজে এগুলো শেষ করলাম, করে খাওয়া দাওয়া করলাম, করে এখন দুপুর পার হয়েছে। তো এখন যাচ্ছি একটু বাজারে, একটু মাংস নিয়ে আসি, এসে লাভলি একটু তো কষ্ট হলেও একটু রান্নাটা করবে। তার সাথে লাভলি ফিরে আজকে বাসায় চলে যাবে, কারণ কয়েকদিন পরে বাড়িতে একটু ধান আসবে, ধান আসার পর কাজে প্রেশার হবে, এই জন্য বাড়িতে বলতেছে কটা দিন থেকে আসো। কার ধান রইলে একলায়? আর লাভলি আজকে ইয়া শহর ইয়া মার্কেটে নিয়ে গেছিলাম, যা ওর ইয়ে নিয়ে আসলাম, আপনার ভোটার আইডি কার্ডটা বাই করে নিয়ে আসলাম। ওকে একটা প্রশিক্ষণে দিব, আমাদের এলাকার যে বাড়ির পাশে স্কুল আছে, সেই স্কুলে একটা প্রশিক্ষণের ব্যবস্থা করছে সমাজসেবা থেকে। সেটা হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল নিয়ে প্রশিক্ষণ। তো অনেকে ট্রেনিং নিবে এগুলো, তো লাভলিকে দিব, এই জন্য ওর আইডি কার্ডটা জরুরি ছিল। তো আজকে যা বাই করে নিয়ে আসলাম আইডি কার্ডটা। আসসালামু আলাইকুম। সকাল থেকে লাভলি বিছানা থেকে উঠতে পারিনি, ওই সমস্যা, এমন একটা সমস্যা, হঠাৎ করে অসুস্থ। তো বাজার থেকে বাসা দিকে যাচ্ছি, ব্রয়লার নিয়ে আসলাম, ব্রয়লার মুরগি।
লাভলী আস্তে আস্তে রান্না করবে এটা।
তো এই যে এখন আপনাদের ভাইয়া বাজারে গেছিল, বাজারে যা মুরগির মাংস নিয়ে আসলো। তো মাংসগুলো এখন ধুয়ে নেই, আর দি বেশি দেয় নাই, মাংস বেশি দিছে।
মাংস বেশি, হ্যাঁ।
এখন কড়াই তেল দিয়ে দিই, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে নেই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই মশলাগুলো। এখন মশলাগুলো একটু কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই।
এখন মাংসটা রেখে দিই, দিয়ে একটু কষাই নি।
তো চারটা বিড়ালের বাচ্চা কিভাবে শুয়ে আছে,
কানলে ধো খরখরে আছে না,
কান খরগোশের মতো,
সব কানগুলো গরম হয়ে আছে।
খুব ইয়ে করে খেলাধুলা ভালো করে সারাটা দিন। এদিক কিছুক্ষণ আগে পর্যন্ত খেলাধুলা করে, এখন একটু রেস্ট নিতেছে, রেস্টে আছে এখন।
অবশ্যই রেস্ট হয়ে যায়।
এই যেমন সারাদিন কি আরে হিড়ে হিড়ে পাড়াপাড়ি করে।
আর আসলে জায়গায় যাক, তারপর দেখো দুধ খায় এখানে।
হ্যাঁ,
তো এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু জলে পানি দিয়ে দিই। এখন দেখে দিই খাওয়ার জন্যে।
এই যে ওর মা এসে খালি ম্যাও করলো, ম্যাও করা মাত্র না এই যে চারটে বাচ্চা ছুটে গেল।
মা আসলো। কালকে রাইতে কি করছে জানো?
কি
কালকে সে বড় একটা ইঁদুর মেরে নিয়ে এসে রাইতে বাচ্চাদের খাওয়ানোর জন্য। এখন মাংস তরকারি হয়ে গেছে, এখন নামাই আনি।
কি করে?
রাখি রাখি
খালি ওই জ্বালা, ওই জ্বালাই আর
হবে না,
হাতে লাগবো দেহ,
পিছলে যাই বা
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, হাতে সাথে নাই
নাই।
সারাদিন না খাওয়া।
কাটুন করে তা
মোতালেব মোতালেব
এই যে খাই
পিছলে যায়।
দেবতা, খালি ওই জ্বালা। আমিও বাচ্চারাই।
এই যে
হয়েছে, হয়েছে, থাক দাও।
এই দুজন নিয়ে গেছে, আর নাই।
গ্রামে পাড়ায় যে ছোট ছোট বাচ্চারা আপনার ক্রিকেট খেলতেছে, ক্রিকেট।
এ ওরা ভাঙিয়ে পড়বে কিন্তু,
বাড়িতে নিয়েছি না, আর
ওরা বাইরে নিয়ে যাও।
খুঁড়িয়ে বুঝা নিয়ে গেলি।
হ্যাঁ, তো সকালের রোদ আর যে বিকালের রোদ অনেকটাই ভালো লাগে। এই রোদের মধ্যে থাকতে অনেকটাই মানে মানে একটু একটু গরম গরম লাগে, তো হালকা হালকা লাগে রোদটা, খুব ভালো লাগে। এই শীতকালে হচ্ছে এটার জন্য খুব বেটার। আর ছোটো ছোটো বাচ্চাদের খেলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলা আগে স্কুল থেকে আসতাম এই 4টার সময়, আসার পর ব্যাট বল নিয়ে মাঠে যাইতাম খেলার জন্য। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই শেষ করব। তো যদি আপনাদের কাছে ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।